সো গাইজ, এখন হলো সকালবেলার দিকে, আর সকালবেলার দিকে ঘুম থেকে উঠা হয়ে গেছে গা, মুখ টুক ধো মুখ টুক ধোয়া সব কিছুই হয়ে গেছে, দাঁত ব্রাশ করা হয়ে গেছে গা। তো ঘরের মধ্যে আছি, তো ঘরের মধ্যে যেহেতু অন্ধকার তার জন্য এই যে লাইট জ্বালায় নিছি, আর এই যে লাইট জ্বালায় নিছি, তো লাইটটা দেখতেই পারলা। তো এখন সাত সকালবেলার দিকে কি খাই তোমাদের মনে হইতে পারে, সাত সকালবেলার দিকে রাতের বেলার দিকে আছে না, তো রাতের বেলার দিকে এই যে ইসে কাঁচা বাদাম আর এই যে কাঁচা যে ছোলাগুলো তোমরা দেখতেছো, তো এগুলা রাতের বেলার দিকে ভিজিয়ে রাখছিলাম, তো এগুলা এখন সকালবেলার দিকে খাবো। তো ভিজিয়ে রাখছিলাম, ধোয়া হয়ে গেছে গা। তো এখন আর কি বাটির মধ্যে এই যে ঢালা আছে, এই যে কাঁচা বাদাম আর কাঁচা ছোলা দেখতেই পারতেছো, ঠিক আছে। এই ছোট বাটির মধ্যে ফুল, এই যে বাটির মধ্যে আর কি আর কি হাফ বাটি আর কি কাঁচা ছোলা আর বাদাম ভিজানি আছে, আর এই যে এই জায়গায় গুড় আছে। তো এগুলোই এখন খাবো আর কি সাত সকালবেলার দিকে। তো চলো সে কাঁচা বাদাম আর কাঁচা ছোলা আর কি সে বাটির থেকে নিয়ে নিলাম হাতে, তো এখন মুখে ঢুকাই। একটা ফিলিংসই আলাদা সাত সকালবেলার দিকে এগুলো ভিটামিন জিনিস খাওয়ার, ঠিক আছে। তো কাঁচা ছোলা কাঁচা বাদাম তো মুখে দিলাম, চাবাইতেছি, তো চাবানি প্রায় শেষের দিকে। তো এখন আর কি খাবো, তো এখন এই যে গুড় দিয়ে, তো গুড় খাবো। তো গুড়টা সেই শক্ত হয়ে গেছে গা, এই যে চামচ দিয়ে তার জন্য বাইর করলাম গুড়টারে। তো এখন গুড়টা খাবো। তো গুড় দিয়া ইসে কাঁচা বাদাম আর কাঁচা ছোলা খাওয়ার একটা ফিলিংসই আলাদা সকালবেলার দিকে। তো খাওয়া হয়ে গেল গা। তো এরকম করে খাইতেছি আর কি কাঁচা ছোলা আর কাঁচা গুড়, ঠিক আছে। তো তোমরাও খাও, তোমাদের যদি সকালবেলা এনার্জির প্রয়োজন হয় আর কি, শরীরে এনার্জি না থাকে, এরকম করে সকালবেলার দিকে খাওয়া, ঠিক আছে, ভালো লাগবে।